বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রায়পুরা উপজেলাবাসী, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ বয়ে আনুক সবার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের সকলের হৃদয়। আপনারা জানেন, আগামী 7 তারিখ রোজ শনিবার পবিত্র পবিত্র ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে। উক্ত ঈদ উল আজহা উপলক্ষে উপজেলা প্রশাসন সার্বিকভাবে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ইতোমধ্যে সমগ্র উপজেলার সমগ্র ঈদগাহগুলোকে সুন্দরভাবে ঈদের জামাত অনুষ্ঠান অনুষ্ঠিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এক্ষেত্রে কাজ করছে। ইতোমধ্যে আমাদের পশুর হাটগুলো খুবই জমে উঠেছে। মানুষ সুস্থ, সুন্দর, স্বাভাবিক পশু ক্রয়ের জন্য হাটগুলোতে ভিড় জমাচ্ছে। আমরা নির্বিঘ্নে সেখানে পশু ক্রয়ের ব্যবস্থা করেছি। সেখানে ব্যাংকের প্রতিনিধি, প্রাণী সম্পদ অফিসার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পশু ক্রয়ে সহায়তা করছে এবং পশুর হাটগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঈদে মানুষ যেন নির্বিঘ্নে বা বাড়িতে ফিরতে পারে, সেই রাস্তায় আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে ঈদযাত্রা নির্বিঘ্ন করার জন্য। আমরা জানি যে আমাদের এই ঈদকে কেন্দ্র করে ঈদুল আজহায় ব্যাপক পরিমাণ পশু কুরবানি করা হবে। আমরা সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে কুরবানি করার পরেই যেন আমরা দ্রুত বর্জ্যগুলো অপসারণ করতে পারি। আমাদের নিজ উদ্যোগে প্লাস আমাদের উপজেলা প্রশাসন এবং রায়পুরা পৌরসভার কর্মীরা এক্ষেত্রে বর্জ্য অপসারণে সহায়তা করবে। এছাড়াও আমাদের জাতীয় সম্পদ চামড়া সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় বিনামূল্যে সরকার প্রদত্ত লবণ বিতরণ করেছি। আমরা চাই যে এই চামড়াটি সঠিকভাবে সংরক্ষণ করে যারা এটি একটি গরিবের হক, তারা ন্যায্য মূল্য পাক এবং চামড়া যে জাতীয় সম্পদ, এটি আমাদের জাতীয় অর্থনীতিতে একটি অবদান রাখবে। পরিশেষে এটুকুই বলতে চাই যে ঈদের পবিত্র ঈদুল আজহার যে আমাদের শিক্ষা, সেই শিক্ষায় দীক্ষিত হয়ে আমরা সকলে সহমর্মিতা বজায় রেখে পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধির মাধ্যমে সুন্দর সমাজ বিনির্মাণ করি, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।